আপনারা dr Zakir Nayek হাফেজাহুল্লাহর কথা শুনেছেন যে তিনি কি হওয়ার কথা ছিল, ডাক্তার হয়ে অপারেশন করার কথা, সে ওই চাকু দিয়ে তার বাবাকে হত্যা করেছে। লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম। আপনার সন্তান ডাক্তার হলে আপনি বিজয়ী হয়ে যাবেন, ব্যাপারটা তা নাও হতে পারে। ডাক্তার হয়েছে, সে একজন নরপিশাচ হয়েছে, ডাক্তার হয়ে অপারেশন করার কথা, সে ওই চাকু দিয়ে তার বাবাকে হত্যা করেছে। ডাক্তার হইলেই আপনি সফল, ব্যাপারটি তা বলা হয় নাই। ইঞ্জিনিয়ার হলেই আপনি সফল, ব্যাপারটি তা বলা হয় নাই। আপনার মেয়েটা, আপনার সন্তানটা জিপিএ 5 না পেলেই আপনি ব্যর্থ, এই ধারণা যেন আমাদের অভিভাবকদেরকে বিচলিত না করে। ইলমের মর্যাদার প্রশ্নে প্রথম ধারণা দেওয়া হয়েছে আল ইমানিয়া। আপনার সন্তানের মধ্যে এই প্রতিষ্ঠান তানজিমুল উম্মাহ, আলহামদুলিল্লাহ। আমি অনেক সময় স্কুল কলেজ প্রতিষ্ঠানে অভিভাবকদের যখন কথা বলার সুযোগ পাই, আমি অনেককে জিজ্ঞেস করি যে আপনারা কি এই দোয়াটা পড়েন? আপনার সন্তানের জন্য এই দোয়াটা কি করেন? রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। করেন এই দোয়াটা? বলে যে হ্যাঁ মাসুদ ভাই কি বলেন, দোয়া দুটোর মধ্যে যদি শিখি তাহলে এটা একটা শিখেছি, কারণ আমার সন্তানকে তো চক্ষু শীতল করে সন্তান করতে হবে। আমার সন্তানকে শিখিয়েছি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আর আমি নিজে আমার সন্তানের জন্য শিখেছি রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনার সন্তানের জন্য দোয়া করছেন, সে যেমন এই মাদ্রাসার একজন প্রিন্সিপাল হতে পারে, সে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম ইমাম হতে পারে, আপনার এই ইমামের দোয়ার মধ্যে সংসদ ভবন পরিচালনার নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা সম্পন্নের জন্য আপনি দোয়া করছেন, গণভবন পরিচালনার জন্য দোয়া করছেন, সংসদ ভবন পরিচালনার জন্য আপনার সন্তানের জন্য ইমাম নেতা হিসেবে, দায়িত্বশীল হিসাবে তৈরি হওয়ার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করছেন। ইমানিয়াতের পর ইমানিয়াত এটা শেখায় যে আমার ইলম আমাকে কতদূর পর্যন্ত নিয়ে যাবে সেটা নির্ভর করে আমার সমস্ত পরিকল্পনার উপরে না। ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। আপনার পরিকল্পনায় চূড়ান্ত নয়। আমি অনেককে দেখেছি, পড়ার কথা ছিল মেডিকেলে, পড়েছে ইঞ্জিনিয়ারিং এ, পড়ার কথা ছিল ইকোনমিক্সে, পড়েছে বায়োলজিতে। আপনারা dr Zakir Nayek হাফেজাহুল্লাহর কথা শুনেছেন যে তিনি কি হওয়ার কথা ছিল, তিনি তো বড় ডাক্তার হয়ে চিকিৎসাবিদ্যায় মানুষের কাছে ফেমাস হওয়ার কথা ছিল। আমরা কি তাকে ডাক্তার হিসেবে চিনি না একজন দায়ী হিসেবে চিনি? তিনি তার গল্প নিজেও বলেছেন। পরিকল্পনাটা উনি বলেছেন, পরিকল্পনাটা চূড়ান্ত আমি করি নাই। চূড়ান্ত পরিকল্পনাটা কার? এলমের প্রথম দাবি হচ্ছে, জ্ঞানের প্রথম শিক্ষা হচ্ছে এই জ্ঞান যেন আমাকে এটা শিখায় আমার পরিকল্পনাটাই চূড়ান্ত, শেষ বা প্রথম নয়। পরিকল্পনাটা প্রথম শেষ কার?